আজকে আলী ভাইয়ের কাছ থেকে শুনবো এই পুরো গল্পটা, কিভাবে এই ভয়ঙ্কর গল্পটাকে বাস্তবে রূপ দিয়েছে আলী ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত ছিল।
দাও দাও ফোনটা দাও।
আলী ভাইয়ের কাছে সংক্ষিপ্তভাবে জানতে চাবো এতগুলো মানুষের সামনে কিভাবে এই গল্পটা শেষ করা সম্ভব হয়েছে।
আসসালামু আলাইকুম। আমরা উত্তরবঙ্গবাসী অনেকেই জানি যে আমাদের সাইমনের যে বিষয়টা, দু চোখ মানে 90% ড্যামেজ একটা, আর একটা হচ্ছে 70%। তো এটা অনেক কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের senior content creator Tamim media রয়েছেন, আবার টপ 10 আমি কয়েকটা ভিডিও দেখছিলাম। প্লাস এই ভিডিও আমাদের বিলাল ভাই, যিনি সাইমনকে অনেক ভালোবাসে নিজে থেকে, একজন উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বা ছোটো খুদে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বিলাল ভাই খুব ভালোবাসে। এবং এটা দেখার পরে আমি ভাবলাম যে আমাদের উত্তরবঙ্গের একটি ছেলে ছোট, যে ভালো প্রতিভাবান, এত সুন্দর ভিডিও করে, সে আবার মানে চোখের আলো হারায় ফেলতেছে ধীরে ধীরে। আমি ভাবলাম যে এটা যদি আমাদের উত্তরবঙ্গ যারা আছে সবাই মিলে যদি কিছু করা যায় তাহলে ছেলেটা তো সুস্থ হবে। তো তখন আমি হচ্ছে দেখলাম রঞ্জু ভাই ভিডিও করে, মানে কিছু টাকা আসতেছে। তো সেক্ষেত্রে দেখলাম যেহেতু বিগ একটা অ্যামাউন্ট 15 লক্ষ টাকা, এটা হচ্ছে খুব দ্রুত করা সম্ভব না যেভাবে আসতেছিল। তো সেখানে আমি ভাবলাম, বিলাল ভাই আমাকে বলছিল কিছু করা এটা অসম্ভব কিছু না, এই 15 লক্ষ টাকা। তো আমি দেখলাম যে উত্তরবঙ্গ যারা আছেন সবাই মিলে মানে ট্রাই করলাম কিছু করা যায় কিনা, সবাই লেন্দি প্রসেস বা হবে না এমন একটা ভাব আসলো বিষয়টাতে। তখন আমি ভাবলাম যে এখানে বিলাল ভাইকে না নিয়ে আসলে সম্ভব না, এবং বিলাল ভাই নিজে থেকে আগ্রহী যে আমি সাইমনের জন্য কাজ করতে চাই, ঠিক আছে, সবাই একত্রিত আমি কাজ করতে চাই। এবং বিলাল ভাই যখন আসলো, আমার বিশ্বাস যে 2 দিন বা 3 দিনে এটা সম্ভব, একদম 15 লক্ষ টাকা একদম মানে সম্ভব। তো সেক্ষেত্রে বিলাল ভাইকে আমি উত্তরবঙ্গবাসীর পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে জানাতে চাই যে একজন মানবিক মানুষ কতটা মানবিক হইলে সে হচ্ছে নিজের জেলা, নিজের মা অসুস্থ, উনি ছুটে আসছে এই জায়গায় উত্তরবঙ্গবাসীর জন্য, সাইমনের জন্য। আমরা সবাই দোয়া করবো বিলাল ভাইয়ের জন্য, এই ধরনের কাজ যেন উনি আমাদেরকে নিয়ে সবসময় করতে চায়। এবং উত্তরবঙ্গবাসী এটা মনে রাখতে হবে যে থটস অফ বিলাল উত্তরবঙ্গের জন্য কী করছে, সাইমনের জন্য কী করছে। আমার এইটুকু বলার, আমার কিছু বলার নাই।
ধন্যবাদ। মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বায়োস্কোপ মিডিয়া থেকে এক ভাই একজন ক্রেস্ট নিয়ে থটস অফ বিলাল ভাইয়ের সামনে, এবং আমরা ওনাকে ক্রেস্ট প্রদানের জন্য অনুরোধ করছি।
তোমার আলী, এ আলী, তোমার ভিডিও হয়েছে, তোমার ক্যামেরা
আর এই যে সোশ্যাল মিডিয়ায় যে মানবিক মানুষটি কাজ করছেন এবং এই ভালো কাজ করতে গেলেই কিন্তু কিছু মানুষ আছে যারা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করবে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তারা যারা ভালো করছে তাদের সমালোচনা করবে।
পারভেজ।
এই যে যেমন ঠাকুরগাঁয়ের ঘটনা, বেলাল ভাইয়ের বইটি নিয়ে যে ঘটনাটার সৃষ্টি হয়েছিল, এটি মূলত সর্বশেষ আমি দেখলাম গতকাল এই যে হিরো আলমের যে একজন, সে বলছে যে বেলালকে দিয়ে মানায় না, সে ওই যে রেস্টুরেন্টের টেবিল মোছা, মানে এই যে বাজে কথাগুলো যারা রটায় তারা এই সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে পারে, কিন্তু মানুষের পাশে কিন্তু তারা দাঁড়ায় না। আর
সঠিক।
দাঁড়াতে পারে, কিন্তু তাদের মানসিকতায় সেটা নাই, তারা সেটা করবে না। তো আমাদের এই বেল্লাল ভাইয়ের জন্য আমি Voice Of Gaibandha, আমি সাংবাদিকতার পাশাপাশি Voice Of Gaibandha থেকে আমি আর্নিং করেছি, টাকা তুলেছি। তো Voice Of Gaibandha এবং আমার গাইবান্ধাবাসীর পক্ষ থেকে সমাজ সেবায় আমাদের অনলাইন আইকন বেলাল ভাইয়ের জন্য এই ছোট্ট
Thank you.
উপহারটি নিয়ে এসেছি।
এটা মোটেও আমার কাছে ছোট্ট নয়। প্রত্যেকটা স্বীকৃতি মানুষকে তৃপ্তি দেয়, ভালো লাগে। এটা হয়তো কোনো একটা দোকানে গিয়ে আবার সেম বানানো যাবে, বাট আপনি যে যে ফিল থেকে, যে অনুভূতি থেকে দিচ্ছেন, এই অনুভূতি কিন্তু বানানো যাবে না। সো এটা আমি সাদরে গ্রহণ করলাম। অনেক ধন্যবাদ। অ্যান্ড গাইবান্ধা কিন্তু অনেক মানবিকতার পরিচয় দিয়েছে।